রহিম পরম করু নাময় ও অসীম দয়ালু আল্লা মিশুরু আলিফুল্ল রেও আলিফ আলিফলাম র এগুলো কিতাব ও সুস্পষ্ট কোরআনের আয়াত কোন কাফেররা আকাঙ্ক্ষা করবে যে কি চমৎকার হতো যদি তারা মুসলমান হতো আপনি ছেড়ে দিন তাদেরকে খেয়ে নিক এবং ভোগ করে নিক এবং আশায় ব্যাপৃত থাকুক অতি সত্তর তারা জেনে নেবে আমি কোন জনপদ ধ্বংস করিনি কিন্তু তার নির্দিষ্ট সময় লিখিত ছিল কোন সম্প্রদায় তার নির্দিষ্ট সময়ের অগ্রে যায় না

যদি আপনি সত্যবাদী হন তবে আমাদের কাছে ফেরেস্তাদেরকে আনেন না কেন আমি ফেরেস্তাদেরকে একমাত্র ফায়সালার জন্যই নাজিল করি তখন তাদেরকে অবকাশ দেয়া হবে না

ওদের কাছে এমন কোন রসুল আসেনি যাদের সাথে ওরা ঠাট্টা বিদ্রুপ করতে থাকেনি ক্যালারি ক্যানসুকু এমনি ভাবে আমি এ ধরনের আচরণ পাপীদের অন্তরে বদ্ধমূল করে দেই লা ইউমিনুনু বিহী ওয়া ক্বাদ খালাত ওরা এর প্রতি বিশ্বাস করবে না পূর্ববর্তীদের এমন রীতি চলে আসছে ওয়া যদি আমি ওদের সামনে আকাশে কোনো দরজা খুলে দেই আর তাতে ওরা দিনভর আরোহণ করতে থাকে তবু ওরা এ কথাই বলবে যে আমাদের দৃষ্টি বিভ্রাট করানো হয়েছে না বরং আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছি ওয়ালাকাদ জাআলনা ফিস সামাঈ বুরুজান ওয়া যয়ননাহা আমি আকাশে রাশিচক্র সৃষ্টি করেছি এবং তাকে দর্শকদের জন্য সুশোভিত করে দিয়েছি ওয়া হাফিযনাহা মিন কুল্লি শাইতানি আমি আকাশকে প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে নিরাপদ করে দিয়েছি কিন্তু যে চুরি করে শুনে পালায় তার পশ্চাৎ ধাবন করে উজ্জ্বল উল্কা পিণ্ডনা আমি ভূপৃষ্ঠকে বিস্তৃত করেছি এবং তার উপর পর্বতমালা স্থাপন করেছি এবং তাতে প্রত্যেক বস্তু সুপরিমিতভাবে উৎপন্ন করেছি আমি তোমাদের জন্য তাদের জীবিকার উপকরণ সৃষ্টি করেছি এবং তাদের জন্য যাদের অন্নদাতা তোমরা নাও আমার কাছে প্রত্যেক বস্তুর ভান্ডার রয়েছে আমি নির্দিষ্ট পরিমাণেই তা অবতারণ করি কুমুহু আমি বৃষ্টি বায়ু পরিচালনা করি অতপর আকাশ থেকে পানি বর্ষণ করি

আমি জেনে রেখেছি তোমাদের অগ্রগামীদেরকে এবং আমি জেনে রেখেছি পশ্চাৎগামীদেরকে আপনার পালন কর্তাই তাদেরকে একত্রিত করে আনবেন নিশ্চয় তিনি প্রজ্ঞাবান জ্ঞানময় কলাপদ ফলপনল ই সান মিউ মিন সান ইম্ আমি মানবকে পচা কদ্দম থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছি অলজা হলাপনা মু মিং পদলু মিং রিসমু এবং জিনকে এর আগে লুয়ের আগুনের দ্বারা সৃজিত করেছি আর আপনার পালনকর্তা যখন ফেরেশতাদেরকে বললেন আমি পচা কর্দম থেকে তৈরি বিশেষক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্ট একটি মানব জাতির পত্তন করবো অতপর যখন তাকে ঠিকঠাক করে নেব এবং তাতে আমার রুখ থেকে ফুঁক দেব তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যেও তখন ফেরেস তারা সবাই মিলে সেজদা করল ইবলিস কিন্তু ইবলিশ সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হল না قال يا إبليس ما لك ألا تكون مع الساجدين الله بولين هي hey, إبليس تمر كي هلو جي تمي انتر فكتو قال لم أكن لأسجد لبشر خلقته من صلصال من حمأ مسنون بولو আমি এমন নই যে একজন মানবকে সেজদা করব যাকে আপনি পচা কর্দম থেকে তৈরি ঠনঠনেই বিশুষ্ক মাটি দ্বারা সৃষ্টি করেছেন আল্লাহ বললেন তবে তুমি এখান থেকে বের হয়ে যাও তুমি বিতাড়িত এবং তোমার প্রতি ন্যায় বিচারের দিন পর্যন্ত অভিসম্পাদ বলল হে আমার পালন কর্তা আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বললেন

আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দেব আপনার মনোনীত বান্দাদের ব্যতীত আল্লাহ বললেন এটা আমা পর্যন্ত সোজা পথ ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মান ইত্তাবাকা যারা আমার বান্দা তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই কিন্তু পথভ্রষ্টদের মধ্য থেকে যারা তোমার পথে চলে ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম اجمعين তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। لها سبعه ابواب لكل باب منهم এর 7টি দরজা আছে। প্রত্যেক দরজার জন্য এক একটি পৃথক দল আছে। ان المتقين নিশ্চয় খোদাধীরা বাগান ও নির্ঝরিণী সমূহে থাকবে বলা হবে এগুলো দেশ নিরাপত্তা ও শান্তি সহকারে প্রবেশ করি তাদের অন্তরে যে ক্রোধ ছিল আমি তা দূর করে দেব তারা ভাই ভাইয়ের মতো সামনা সামনে আসনে বসবে সেখানে তাদের মোটেই কষ্ট হবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃত হবে না আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন যে আমি অত্যন্ত ক্ষমাশীল দয়ালু এবং এটাও যে আমার শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি আপনি তাদেরকে ইব্রাহিমের মেহমানদের অবস্থা শুনিয়ে দিন যখন তারা তাঁর গৃহে আগমন করল এবং বলল সালাম তিনি বললেন আমরা তোমাদের ব্যাপারে ভীত তারা বলল ভয় করবেন না আমরা আপনাকে একজন জ্ঞানবান ছেলে সন্তানের সুসংবাদ দিচ্ছি অল অবশ্য তিনি বললেন তোমরা কি আমাকে এমত অবস্থায় সুসংবাদ দিচ্ছ যখন আমি বার্ধক্যে পৌঁছে গেছি তারা বলল আমরা আপনাকে সত্য সুসংবাদ দিচ্ছি অতএব আপনি নিরাশ হবেন না কলাপু মেরো তিনি বললেন পালনকর্তার রহমত থেকে পথভ্রষ্টরা ছাড়া কে নিরাশ হয় তিনি বললেন অতপর তোমাদের প্রধান উদ্দেশ্য কি হে আল্লাহ প্রেরিত ইন্না তারা বলল আমরা একটি অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি লোক ইনাই কিন্তু লুতের পরিবার পরিজন আমরা অবশ্যই তাদের সবাইকে বাঁচিয়ে নেব

তিনি বললেন তোমরা তো অপরিচিত লোক তারা বলল না বরং আমরা আপনার কাছে ওই বস্তু নিয়ে এসেছি যে সম্পর্কে তারা বিবাদ করতো وأتيناك بالحق وإنا لصادقون ابن, عمر شت ابن عمر شت بادي فأسر بأهلك بقطع من الليل واتبع أدبارهم ولا يلتفت منكم أحد وامضوا حيث تؤمرون আপনি শেষ রাত্রে পরিবারের সকলকে নিয়ে চলে যান এবং আপনি তাদের পশ্চাদ অনুসরণ করবেন এবং আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না দেখে আপনারা যেখানে আদেশ প্রাপ্ত হচ্ছেন সেখানে যান এ বিষয়ে পরিজ্ঞাত করে যে সকাল হলেই তাদেরকে সমূলে বিনাশ করে দেওয়া হবে ওয়াহ শহরবাসীরা আনন্দ উল্লাস করতে করতে পৌঁছল লুত বললেন তারা আমার মেহমান অতএব আমাকে লাঞ্ছিত করোনা তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার ইজ্জত নষ্ট করো না তারা বলল আমরা কি আপনাকে জগৎবাসী সমর্থন করতে নিষেধ করিনি কুমি তিনি বললেন যদি তোমরা একান্ত কিছু করতেই চাও তবে আমার কন্যারা উপস্থিত আছে

অতপর আমি জনপদটিকে উল্টে দিলাম এবং তাদের উপর কঙ্করের প্রস্থর বর্ষণ করলাম নিশ্চয় এতে চিন্তাশীলদের জন্য নিদর্শনাবলী রয়েছে জনপদটি অবস্থিত রয়েছে নিশ্চয় এতে ইমানদারদের জন্য নিদর্শন আছে নিশ্চয় গোহীন বনের অধিবাসীরা পাপি ছিল অতপর আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিয়েছি উভয় বস্তি প্রকাশ্য রাস্তার উপর অবস্থিত ওলা কদা অল মরি নিশ্চয় হিজরের বাসিন্দারা পয়গম্বরগণের প্রতি মিথ্যা আরোপ করেছে আমি তাদেরকে নিজের নিদর্শনা বলে দিয়েছি অতঃপর তারা এগুলো থেকে মুখ ফিরিয়ে নেয় তারা পাহাড়ের নিশ্চিন্তে ঘর খোদাই করত। অতপর এক প্রত্যুষে তাদের উপর একটা শব্দ এসে আঘাত করলো তখন কোন উপকারে আসলো না যা তারা উপার্জন করেছিল

যা আমি তাদের মধ্যে কয়েক প্রকার লোককে ভোগ করার জন্য দিয়েছি তাদের জন্য চিন্তিত হবেন না আর ইমানদারদের জন্য সিও বাহ নতুন আর বলুন আমি প্রকাশ্য ভয় প্রদর্শক যেমন আমি নাজিল করেছি যারা বিভিন্ন মতে বিভক্ত তাদের উপর যারা কোরআনকে খণ্ড খণ্ড করেছে অতএব আপনার পালন কর্তার কসম আমি অবশ্যই ওদের সবাইকে জিজ্ঞাসাবাদ করবু ওদের কাজকর্ম সম্পর্কে অতএব আপনি প্রকাশ্যে শুনিয়ে দিন যা আপনাকে আদেশ করা হয় এবং মুশ্রিকদের পরোয়া করবেন না ইন্না কাফায়না কা-মুস্তেহযিঈন বিদ্রূপকারীদের জন্য আমি আপনার পক্ষ থেকে যথেষ্ট। আল্লাযীনা ইজআলূনা মা'আ আল্লাহি ইলাহান আখর যারা আল্লাহর সাথে অন্য উপাস্য স্থাপন করতে পারে অতি অতি সত্বর তারা জেনে নেবে আমি জানি যে আপনি তাদের কথাবার্তায় হতোদ্দম হয়ে পড়েন অতএব আপনি পালন কর্তার সৌন্দর্য স্মরণ করুন এবং শিল্পাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান এবং পালনকর্তার এবাদত করুন যে পর্যন্ত আপনার কাছে নিশ্চিত কথা না আসে